নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে দেহতত্ত্ব বিষয়ক নিগূঢ় এবং গভীর কিছু রহস্য আপনাদের সম্মুখে উপস্থাপন করব। যারা দেহতত্ত্ব সম্পর্কে জানতে চান, যারা আত্মতত্ত্ব সম্পর্কে জানতে চান, যারা রুহানি তত্ত্ব সম্পর্কে জানতে চান, যারা পরম তত্ত্ব সম্পর্কে জানতে চান, যারা নারী তত্ত্ব সম্পর্কে জানতে চান, যারা আরও অনেক কঠিন, জটিল এবং বিরল তথ্য সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমার আলোচ্য বিষয় হলো যে মানবদেহ মহারসের কূপ, মানবদেহ সকল অনুভূতির উৎস এবং মানবদেহ আল্লাহ এবং শয়তানের প্রকাশ মহল। তাহলে আসুন আমরা একে একে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন মানবদেহ মহারসের কূপ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব জগতে যত মাখলুক রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বাঙ্গ সুন্দর এবং সমস্ত গুণাবলী দিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেকে প্রকাশিত বিকশিত করবেন সেই ইচ্ছায়, সেই আকাঙ্ক্ষায় এবং সেই উদ্দেশ্যে এই মানব দেহকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মানব দেহকে ছোট করে ভাবার কোনো অবকাশ নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এই মানব দেহে সকলই আছে। বরং মানব দেহের মধ্যে আরও একটি বিষয় বেশি আছে, আর সেটি হলো মন বা একটি অতীন্দ্রিয় সত্তা, মন নামক একটি অতীন্দ্রিয় সত্তা যা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও নেই। আর এই মনের গতি হলো বিশ্ব ব্রহ্মাণ্ডে যত গতিশীল আছে, যেমন আলোর গতি আছে, আলোর গতির চেয়েতেও অনেক অনেক বেশি গতি সম্পন্ন হলেই মানুষের মন। মানুষের মন এক মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ডের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে ভ্রমণ করে আসতে পারে, বলে সুবহানাল্লাহ। আর এই মানব দেহের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত টেকনোলজি, যে সমস্ত মেকানিজম দিয়েছেন, যেমন প্রথম থেকে আমরা আসি, আমরা মস্তিষ্ক থেকে আসি। আমাদের এই মস্তিষ্ক একটি মহাভাণ্ডার এবং পৃথিবীর সকল প্রকার জটিলতা, কুটিলতা এবং সকল প্রকার মেকানিজম, টেকনোলজি এবং আল্লাহ রাব্বুল আলামিনের যত প্রকার হেকমত আছে সমস্ত কিছু এই দিয়ে এই মস্তিষ্ককে গঠনকে সৃষ্টি করেন, আমাদের মস্তিষ্কের মগজকে সৃষ্টি করেন, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যে এই মানুষ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তথা এই পৃথিবীতে সমস্ত মাখলুককে অতিক্রম করে সে সমস্ত কিছুকে কবজা করে নিয়েছে এবং সমস্ত কিছুকে তার অধীন করে সৃষ্টি করেছেন। আর তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং সমস্ত মাখলুক কী করে মানুষকে সেজদা করবে, ফেরেশতাগণ মানুষকে সেজদা করবে, আর মানুষ সেজদা করবে আমাকে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মানুষের ছোটই হলো, মানুষের নিচেই হলো মানুষ, আল্লাহর নিচেই হলো মানুষ। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন তাই মোকরম এবং ফেরেশতাকে বলেছিলেন যে তোমরা এই আদমকে সেজদা করো। ফেরেশতাগণ সেজদা লুটিয়ে পড়েছিলেন একমাত্র মোকরম বাদে। তো সুতরাং এটা আলাদা বিষয়, আমি সেদিকে যাব না। কিন্তু সে মোকরম সেজদা করেন নাই একটিমাত্র কারণে যে আমি মাখলুক হয়ে মাখলুককে সেজদা করতে পারি না, আমি আদমকে সেজদা করতে পারি না, আমি বরং তোমাকেই সেজদা করি। এবং আপনার আরশ মহল্লা লেখা আছে যে আমাকে ছাড়া অন্য কাউকে সেজদা করা নিষেধ, তাই আমি আপনার প্রথম আদেশকে আপনি পালন করতে গিয়ে আমি দ্বিতীয় আদেশকে লঙ্ঘন করলাম। বলুন নাউজুবিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো যে আমি যা বলেছি আমি সঠিক, আমি যা বলেছি সেটা তোমাকে অবশ্যই পালন করতে হবে এবং আমি বলার সঙ্গে সঙ্গে সেটাকে তোমাকে পালন করতে হবে। তুমি আমার সাথে বিতর্ক করেছো হে মোকরম, তাই তুমি অভিশপ্ত শয়তান হয়ে গেছো। কিন্তু মোকরম একটি বিষয় জানতো না, সেটা হলো যে ওই আদমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রচ্ছন্ন অবস্থায় বিরাজমান ছিলেন। তাই বাইরে ছিল আদম, ভিতরে আল্লাহময় ছিল তখন, কারণ তার মধ্যে আল্লাহর রূহ, আল্লাহ বলছেন যে আমি এই আদমের ভিতরে আমার পক্ষ থেকে রূহ ফুঁকিয়ে দিলাম। সুতরাং আপনার একটি জিনিস মনে রাখবেন যে মানুষ কিন্তু কোনো ক্রমেই ছোট নয়। বিশ্ব ব্রহ্মাণ্ড যত বড় তার চাইতেও বড় হলো এই মানুষের মন, মানুষের মন, আপনার মানুষের মেধা, মানুষের মগজ এবং মানব দেহের মধ্যে যে সমস্ত টেকনোলজি মেকানিজম রয়েছে, মানুষের ভিতরে যে সমস্ত কি বলে আবেগ অনুভূতি রয়েছে, এই সমস্তগুলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও খুঁজে পাওয়া যাবে না। সুতরাং এই মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। সুতরাং মানুষই সবার সেরা, মানুষের সবচেয়ে বড়। সুতরাং মানুষ হয়ে অবশ্যই মানুষকে সম্মান করতে হবে এবং মানুষকে নিজেকে চিনতে হবে। নো দাই সেলফ। যে পর্যন্ত সে নিজেকে না চিনতে পারবে সে আল্লাহ রাব্বুলকে চিনতে পারবে না, সে শয়তানকে চিনতে পারবে না। এবং আল্লাহ এবং শয়তানকে চেনার একমাত্র মাধ্যম হলো বিবেক, গুরু। অর্থাৎ আমাদের মধ্যেও নবী রয়েছেন। যদিও এই পৃথিবীতে 18,000 কি বলে 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর এসেছেন। কিন্তু এখানে আমাদের মধ্যেও আমাদের প্রতিটি মানুষের ঘটে ঘটে বিবেক গুরুরূপে সেই নবী বিরাজমান রয়েছেন এবং যাকে আমরা বিবেক বলি। এবং বিবেক হলো সবচেয়ে বড় বিচারক। এই বিশ্ব, এই পৃথিবীতে যত আদালত রয়েছে সমস্ত বড় আদালত হলো এই বিবেক। সুতরাং মানুষের ভিতরে বিবেক রয়েছে, মানুষের ভিতরে কল্প রয়েছে, মানুষের ভিতরে হার্ট রয়েছে, মানুষের ভিতরে হৃদয় রয়েছে এবং এই হৃদয়ের ভিতরে আবেগ অনুভূতি রয়েছে, মানুষের প্রেম ভালোবাসা স্নেহ মায়া মমতা রয়েছে। সুতরাং মানুষের ভিতরে এমন কিছু নাই যা মানুষের মধ্যে নাই। সুতরাং এখানে বলা হয়েছে যে মানবদেহ মহারসের কূপ। দ্বিতীয়ত আমি বলেছি যে সকল প্রকার অনুভূতির উৎস, যত প্রকার অনুভূতি রয়েছে, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর অনুভূতি রয়েছে, তা এই সব কিছু মানব দেহের ভিতরে রয়েছে। এবং মানব দেহের ভিতরে কি বলে আল্লাহ এবং শয়তানের প্রকাশ মহল এই মানব দেহ। সুতরাং এই প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিন রূহ রূপে এই আদমের ভিতরে প্রবেশ করেন এবং পরবর্তী সময় দেখা যায় যে যখন এই আদম এবং হাওয়াকে জান্নাতের ভিতরে ছেড়ে দেওয়া হলো, তখন ওই শয়তান কি বলে এই আদমের ভিতরে প্রবেশ করার জন্য তিনি কি করেছেন, তিনি ধোকা দিয়ে সেই গন্ধম অর্থাৎ নিষিদ্ধ বৃক্ষের ফল তাকে খাওয়ানো হয়েছে যাতে সে আদমের ভিতরে প্রবেশ করতে পারে। কারণ যেখানে আল্লাহ বিরাজ করতেছেন সেখানে কোনো ক্রমেই শয়তান প্রবেশ করতে পারছিল না। সুতরাং যদি সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ানো হয় তাহলে তার ভিতরে জৈবিক লালসা ওয়াসওয়াসা তার ভিতরে এসে যাবে এবং তখন তার ভিতরে অনায়াসেই শয়তান প্রবেশ করতে পারবে। সুতরাং আমরা এই তত্ত্বে এবং এই সত্যে আমরা উপনীত হতে পারি যে এই আদমের ভিতরে মহান আল্লাহ রাবুল আলামিন বিরাজমান রয়েছেন, এই আদমের ভিতরে শয়তান, সেই বিতাড়িত শয়তানও বিরাজমান রয়েছেন। সুতরাং মানুষ একটি সংকর সৃষ্টি, মিশ্র সৃষ্টি, এবং এই মানুষের ভিতরে আল্লাহ রয়েছেন, মানুষের ভিতরে শয়তান রয়েছেন, এবং আল্লাহর মানুষের ভিতরে কী বলে আল্লাহর গুণাবলী রয়েছে এবং শয়তানের দোষাবলী রয়েছে। আমাদের কী করতে হবে? বিবেক গুরুকে দিয়ে আমাদের শয়তানকে, আমাদের সেই অন্ধকার শয়তানকে আমাদের এই দেহ মহল থেকে বিতাড়িত করে আমাদের সেই মহান, সেই নূরময় সেই আল্লাহকে জাগ্রত করতে হবে এবং পরম প্রশান্তিময় সেই আল্লাহকে জাগ্রত করতে হবে এবং নফসে মুতমাইন্নাকে হাসিল করতে হবে এবং নফসে মুতমাইন্নাকে হাসিল করার মধ্য দিয়েই আমরা পরম জান্নাতের অধিকারী হতে পারবো, নচেত নয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।